বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। আজকে দেখাবো সেই বিখ্যাত হলিধানি বাজারের সবজি বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তার সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন Jhenaidah H D M channel. কে কোথা থেকে দেখছেন ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা কার? এটা কার?
এ ভাই আমার ভাই।
কত করে চাচ্ছেন এটা কেজি?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। কত আছে?
নয় কেজি, সাড়ে নয় কেজি না,
নয় কেজি, সাড়ে নয় কেজি। দেখো পালং শাক।
দশ আটি দশ আটি করে নেবে।
কার পালং শাক? কার? আপনার? কত করে চাচ্ছেন?
টাকা আনতে আনতে হবে,
কত করে চাচ্ছেন?
অনেক দিয়ে যাবে না।
কত করে চাচ্ছেন?
ষোলো টাকা চাচ্ছে, খুব বারো টাকা করে বেচেছি।
ষোলো টাকা করে চাচ্ছে, বারো টাকা করে বিক্রি করে দিয়েছে।
বারো টাকা করে বেচেছি।
প্রতি লাগলে এক ঘন্টা। কার ভাই আপনার? কত করে চাচ্ছেন ভাই?
বারো টাকা আছে ভাই,
বারো টাকা চাচ্ছেন। কতই ছাড়বেন? দশ টাকা ছাড়বেন।
দশের উপরে।
দশের উপরে।
আট টাকা করছে, দশশো টাকা।
আট টাকা দিলে লস।
কত
মানে
একটা লাউ আছে তিরিশ টাকা দাম।
পরে কত? এই যে এটা বাদে কত?
আর যতই পড়ুক না কেন আপনার পছন্দ নেবেন, না হলে না।
কত করে পিস চাচ্ছেন আপনি? চাচ্ছেন কত করে?
আমি তো চাচ্ছিলাম চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস চাচ্ছেন। টেমা টেমা লাউ, সবজির বাজার।
দুটো লাউ একটু ছোট আছে।
আর বড় লাউগুলো কার আপনার? ভাই এই বড় বড় লাউগুলো কত করে চাচ্ছেন আপনি?
পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
জি জি জি, তিরিশ টাকা হলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন? তিরিশ টাকা হলে ছেড়ে দেবেন। দেখাবো লাউয়ের সাউস। কি নিয়েছে ভাই? লেবু নিয়েছেন ভাই?
কত দিনে হ্যাঁ
দুশো ষাট, দুইশো ষাট,
কত করে চাচ্ছেন? দুশো ষাট চাচ্ছেন। ছাড়বেন কত হলে?
আড়াইশো হলে।
আড়াইশো হলে ছাড়বেন। দশ টাকা কম হলে ছেড়ে দেবে। দেখাবো লেবু এবারটা। আপনি কত করে দাম দিয়েছেন ভাই?
দেড়শো বেচবো।
ভাই দাম দিয়েছেন কত?
দেড় দেড়শো দেড়শো।
দেড়শো দাম দিয়েছে। আপনার কত করে চাচ্ছেন মিছরি?
চাচ্ছি ষাট টাকা,
ষাট টাকাকে চাচ্ছেন। ছাড়বেন কত হলে?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন হলে ছাড়বেন। নজু ভাই এসো। মিছরি তো বেশি, কিন্তু দামও তো সেরকম আছে। দুটো কচু কারে? খুব বড় বড় কচু নিয়েছেন দেখছি আজকে। খুব বড় বড় কচু। কত চাচ্ছেন পিস?
তবে আমার নেওয়ার দরকার নেই, ভিডিও ভিডিও নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
কত চাচ্ছেন পিস?
পিস।
বরবটি দিচ্ছে সুন্দর সুন্দর। লাউগুলো কারে? লাউ আপনার? কচি কচি লাউ কত করে পিস চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস।
জি।
পঞ্চাশ টাকা পিস। বরবটি পঁয়ত্রিশ চল্লিশ, তাই তো ভাই? পঁয়ত্রিশ চল্লিশ দাম আছে। ভাই পালং শাক কত চাচ্ছেন আটি?
পালং শাক আছে পনেরো টাকা।
পনেরো টাকা চাচ্ছেন। ও
সে কাড়াকাড়ি নেই।
লাউ পিস কত করে চাচ্ছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কম কত?
হ্যাঁ, ও এখন বাজারে আসলাম, বাজার যা দেবেন তাই তো হবে।
কম কত? কম বাজারে আসলো তারপরে। দর্শক ঘুরে ফিরে দেখাবো।
আলু কত করে?
আশি
এইটে এইটে গুড়ি আলু কত করে চাচ্ছেন কেজি?
আশি
Jhenaidah HDM.
নেবেন নেবেন নেন।
ভাই কত চাচ্ছেন আলু, গুড়ি আলু?
আর গড়ি আলু ষাট টাকা করছে,
ষাট টাকা দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
আর তো দশ সত্তর টাকা পঁয়ষট্টি টাকা হয়ে ষাট
কত চাচ্ছে ভাই আলুটা?
ষাট দিন।
কিনে এসেছেন সবুজ শাক কত করে আটি চাচ্ছেন?
পাঁচ টাকার বেশি ভাই, পাঁচ টাকা আটি বেশি
পাঁচ টাকা। পাঁচ টাকা আটি চাচ্ছেন। হ্যাঁ, বাহ কি সুন্দর।
বেঁচেছে পাঁচ টাকা।
তাহলে এক কেজি দিলে তো চুয়াল্লিশ কেজি হবে। আলু ভাই চুয়াল্লিশ কেজি দাম।
কারে ফালন
পালনের কথা আর কইও না চাচা।
আপনার? কত করে চাচ্ছেন?
চাচা পালন চার টাকা করছে আমার এই চাচা।
ষাট টাকা বলছে। দাদা দেয়া চাচা আছে তখন বসে বসে একটু কর্তাকে দিয়ে দেন।
পঞ্চান্ন পঞ্চাশ চলছে।
এ কি নিয়ে এসো তুমি? ওরে এলা কতটুক আছে? কতটুক আছে? ও কত করে চাচ্ছ কেজি? ষাট টাকা। সুন্দর সুন্দর শুষা, সেই শুষা আর একবার দেখাবো। হেভি হয়েছে।
কত গো এই মেসলির দামটা দেখেন।